এদের হাতে দেশ, এদের হাতে জাতি, এদের হাতে ধর্ম নিরাপদ না। এদের হাতে দেশ, জাতি, ধর্ম, সমাজ ব্যবস্থা নিরাপদ না। এরা ধ্বংস করে দিয়েছে দেশটাকে, ধ্বংস করে দেবে দেশটাকে।
যে দলর দলীয় কর্মসূচিতে ধর্মীয় কোনো কর্মসূচি নাই, যে দলর নেতায় স্পষ্টত ঘোষণা দিয়া জানাইছইন তারা শরিয়া আইনে বিশ্বাসী নায়, অউ দলর নেতা আইছইন মানুষরে ধর্মীয় ব্যাপারে সচেতন করতা। ব্যাপারটা আসলে হাস্যকর কিনা? যে দল ইদেশো ইসলাম প্রতিষ্ঠার লাগি আন্দোলন করের, যে দল ইদেশো ইসলামী আইন প্রতিষ্ঠার লাগি আন্দোলন করের, তাইন অউ দলরে ভোট না দেওয়ার লাগি মানুষরে আহ্বান করেন। আক্কা, এত সময় তাইন দেশ, জাতি আর ধর্ম লইয়া যে জুজুর ভয় দেখাইলা, আক্কা দেখি তান দলর মানুষে দেশ, জাতি আর ধর্মর লাগি কিতা করলা।
দুদিন পরে ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করবো, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। কথা বলার মানুষই থাকবে না। আমি যা বলবো এখানে তাই আইন, আল্লাহর হুকুম।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
যদি ভোট দিতে না যান, মান অভিমান করে বসে থাকেন, তাহলে বিএনপির ভোট আর জামাতের ভোট উপস্থিত হবে। ঠিক। তাহলে বোঝা যাবে যে আওয়ামী লীগ ভোট কেন্দ্রেই যায়নি। আপনারা ভোট কেন্দ্রে গেলে কাকে ভোট দিয়েছেন সেটাও বোঝা যাবে। যে দল ক্ষমতায় যেতে পারবে না, সেটা নিয়ে আপনারা স্বপ্ন কেন দেখছেন? আমার বিএনপির লোকেরা আপনাদের সামনে দাপটে ঘুরে বেড়াবে, আপনাদের উচ্চবাচ্য কথা বলবে, আপনারা কষ্ট পাবেন। আর যদি আমাদের কাতারে এসে আমাদের ভোট দিয়ে যদি এমপি নির্বাচিত করেন, এই দলকে ক্ষমতায় দেওয়ার জন্য সহযোগিতা করেন, তাহলে বিএনপি লোককে আঙুল দিয়ে বলতে পারবেন, এমপি খালি তোমরা বানাই নাই, আমরাও বানিয়েছি।
ইসলামল্লা যদি হনো রাজনৈতিক দল কিছু গরি থাকে, ইবা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানে গইজ্জে। কোরআন শরীফত বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত গইজ্জিল এবং ইসলামী মূল্যবোধ চালু গইজ্জিল।
এমন এক বদনসিব আমার, আমি বিএনপি লাগি 17টা বছর অত যুদ্ধ করলাম, এমন এক পুড়া কপাল অইলাম আমি। আমি কেউরে টেলিফোন করলে টেলিফোন ধরে না।
না, না, কাজটা ঠিক হয়।
ধর, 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 শিবির ধর। দইরা, দইরা, জবাই কর। দইরা, দইরা, জবাই কর। ধর, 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 শিবির ধর। শিবির পাবো যেখানে, লড়াই হবে সেখানে। লড়াই হবে সেখানে। শিবির পাবো যেখানে।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
বাবা, একটা ভিক্ষা দেন, ধানের শীষে
এই দেশের ধর্মকে যারা বিকৃত করে ভোট পেতে চায়, তাদের কাছ থেকে সাবধান থাকবেন।
তিনি এতক্ষণ তার বক্তব্যে যারা লইয়া সমালোচনা করলা, যারার ব্যাপারে বিষাদাগার করলা, আক্কা তার পুরানা একটা বক্তব্য অনুযায়ী কারণ তারা লগে যখন জুটো আসলা তখন তারা লইয়া কি ধরনের মন্তব্য করতা, তারা লইয়া কি ধরনের বক্তব্য দিতা, তার পুরো বক্তব্য একটু শুনলেই আপনারা বুঝতে পারবা। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আশা করি ভিডিওটা শোনার পরে আপনারা আর হাসি ধরিয়ে রাখতে পারবা না।
যে দেশের কথা বলেছি, যারা গুণী ভাইরা সবাই বুঝেছেন যে কোন দেশে কে গিয়েছিল, কেন গিয়েছিল, আজকে সেই প্রক্রিয়া চলছে। আজকে ইসলাম ছাত্র শিবিরের ভাইদের বক্তব্য, আমি দুজনের বক্তব্য শুনেছি, দৃঢ় আত্মপ্রত্যয় লক্ষ্য করেছি। আমি ইসলামী ছাত্র শিবির করি না, আমি জামাত ইসলামী করি না, আমি বিএনপি করি। কিন্তু আমি একজন মুসলমান, যদি কোনো কারণে মুসলমান ধর্ম তাই যখন আঘাত আসবে, আমিও সকলের সঙ্গে একাত্ম হয়ে এই মুসলমান ধর্মের বিরুদ্ধে যারা অপপ্রচার এবং ধ্বংস করার চেষ্টা করবে, ওই কথা আমিও।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।